উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাতের রাউন্ড ফোর এর ম্যাচে রিয়াল মাদ্রিদের বিপক্ষে মাঠে নামছে লিভারপুল। অ্যানফিল্ডে ম্যাচ শুরু হবে রাত আটটায়। আরেক হাই ভোল্টেজ ম্যাচে বর্তমান চ্যাম্পিয়ন পিএসজির প্রতিপক্ষ বায়ার্ন মিউনিখ। পার্ক দে প্রিন্সেসে এই ম্যাচটিও মাঠে গড়াবে রাত দুইটায়।
পাঁচ মাস আগেও যে লিভারপুলের রক্ষণের লাইফলাইন ছিলেন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, তিনি এখন রিয়ালের ভরসার নাম। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে অ্যানফিল্ডে মাঠে নামার আগে অদ্ভুত অনুভূতিতে এই ডিফেন্ডার। আলেকজান্ডার আর্নল্ডের মতো সুন্দর সময় পার করছে মাদ্রিদিস্তানরা। এ মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে চোদ্দ ম্যাচে তেরোটা জয়, একমাত্র হারের স্বাদ লিগে। একশো ছাব্বিশ বছরের ইতিহাসে রিয়ালের এর চেয়ে ভালো সূচনা হয়েছে মাত্র দুবার, সবশেষ উনিশশো একষট্টি বাষট্টি মৌসুমে। রিয়ালের হয়ে চোদ্দ ম্যাচে আঠারো গোল করা কিলিয়ান এমবাপ্পে আছেন ফর্মের তুঙ্গে। অন্যদিকে ইংলিশ প্রিমিয়ার লিগে গেল রবিবার অ্যাস্টন ভিলাকে দুই শূন্য গোলে হারালেও এর আগে এক মাসে সব প্রতিযোগিতা মিলিয়ে ছয় ম্যাচে পাঁচটিতেই হেরেছে লিভারপুল। রিয়ালের বিপক্ষে সাম্প্রতিক ইতিহাসও লিভারপুলের পক্ষে নয়। শেষ দশ ম্যাচের দুই জয়, সাত হার, এক ড্র।
Creo que, que gusta ver a los aficionados.
দানি কারভাহালও চোটে আছেন, তবে ফেদে ভালভার্দে fit আছেন।
Eh, tanto Trent como yo tenemos nuestra, nuestra historia aquí en Liverpool y siempre, siempre sabe bien volver.
পুরো দল জয়ের জন্য মুখিয়ে আছে।
ইউসিএলে গুরুত্বপূর্ণ আরেক ম্যাচে বর্তমান চ্যাম্পিয়ন পিএসজির প্রতিপক্ষ বায়ার্ন মিউনিখ। উসমান দেমবেলের খেলা নিয়ে যে শঙ্কা ছিল তা কেটে গেছে। ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে বায়ার্নের বিপক্ষে সবশেষ দেখায় গোল করেছিলেন দেমবেলে। গত জুলাইয়ের ওই ম্যাচে নয় জনের দল নিয়ে দুই শূন্য গোলে জিতেছিল পিএসজি। যোগ করার সময়ে জালের দেখা পেয়েছিলেন তিনি। টানা পনেরো ম্যাচ জিতে উঠতে থাকা বায়ার্ন মিউনিখকে হারানোর ব্যাপারে আত্মবিশ্বাসী P S G coach Luis Enrique.
Tous les entraînements pendant les deux dernières semaines et aussi il a participé des deux derniers matchs et on est content.
Champions লিগে বায়ার্ন ও পিএসজি দুই দলই জিতেছে প্রথম তিন ম্যাচে। দুই দলের গোল ব্যবধানও সমান।
Il est en train d'améliorer son condition physique et demain il va jouer, bien sûr.
PSG তাদের সবশেষ আট ম্যাচে অপরাজিত আছে। ঘরের মাঠে এই ধারাবাহিকতা ধরে রাখার ব্যাপারে আমি আত্মবিশ্বাসী।
Je ne sais pas combien de minutes.
প্রতিযোগিতামূলক ফুটবলের শেষ পনেরো ম্যাচে সবকটিতে জিতেছে বায়ার্ন। এর মধ্যে বুন্দেসলিগায় জিতেছে প্রথম নয় ম্যাচে। তাই প্যারিসে হাড্ডাহাড্ডি লড়াইয়ের অপেক্ষায়। মেহেদি নাইম, jamuna sports.